বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপি নেতাকর্মীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
30 থেকে 40 মিনিটের মতো গাড়িটা চলছিল এবং
কেন একদল লোক হামলা করবে? বিচার কেন হবে না? কোন রাজনৈতিক দলের উপরেও যাতে এ ধরনের হামলা না হয়।
ছাত্ররা যদি এখন রাজনীতি করে তাহলে অনেক ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে।
একটা সিট বাংলাদেশ পাইবে এরকম অবস্থা ছাত্র করবো না। বাংলাদেশের মানুষ ধরেন এত পাগল হয়নি যে কেউ দাঁড়ায় গেছে এর ভোট দিয়ে দিব। এবার ভোট দিব কি? আরে কাম নাকি আমরা কি পাগল হয়েছি এর ভোট দিব? আপনার ছাত্ররা বাংলাদেশের জনশক্তি না, এরা হচ্ছে গণশত্রু।
কি দাবিতে এখানে আপনারা অবস্থান নিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না।
নামাজ পড়ে ঘরে ঢুকতে পারবেন না, আমরা লয়ে পড়ছে বড় ভাইরা। আজকে তো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে ডাকা হয়েছে।
জানি না।
এবার আর শেষ রক্ষা হলো না এনসিপি নেতা নাহিদ ইসলামের। জয় বাংলা স্লোগান দিয়ে রাস্তার মাঝখানে নাহিদের গাড়ি আটকিয়ে ছাত্রলীগ কর্মীদের হাতে গণধোলাই খেলেন নাহিদ ইসলাম। সেখানে স্লোগান দিতে দেখা যায়, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এমন স্লোগান দিয়ে নাহিদ ইসলামকে মারধর করে ছাত্রলীগ কর্মীরা। বিভিন্ন সমালোচনার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বেশ তৎপর হয়ে উঠেছে এই নতুন দলটি। এরপরই এই হামলার শিকার হয়েছেন এনসিপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক নাহিদ ইসলাম। তাকে আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সংবাদ মাধ্যম কর্মীকে নাহিদ ইসলাম বলেন, আমাদের প্রায় পাঁচজন নেতাকর্মী আহত হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমরা মিছিল সমাবেশ করেছি, কিন্তু আজ আচমকা আমাদের রাস্তা অবরোধ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে। তারা কিভাবে এই অবস্থায়ও এমন হামলা করার সাহস পায়, এটা আমার আসল প্রশ্ন।